এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, পুজোর আগেই বাজিমাত, নিম্নচাপের টানে ডুবতে চলেছে কলকাতা, কি বলছে হাওয়া অফিস? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। পুজোর আগে স্বস্তির খবর নাকি ঘোর বিপদ? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে এবার নতুন আশঙ্কায় মেঘ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে এগোচ্ছে। ছুটির দিনেও তাই আবহাওয়া নিয়ে বাড়ছে উদ্বেগ। শেষ পর্যন্ত কী হতে চলেছে? সারাদিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? হাওয়া অফিস সূত্রের খবর, এই নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঝাড়খণ্ডে প্রবেশ করবে। মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকার কারণে রাজ্য জুড়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা। এর ফলে রবিবার ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ দফায় দফায় বৃষ্টি হতে পারে। মূলত মেঘলা আকাশ থাকলেও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে উপকূলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। সোমবারের পর থেকে বৃষ্টির তীব্রতা কমতে পারে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়খণ্ড, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। তবে রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ কমবে। এই সময় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।